আসসালামু আলাইকুম। সম্মানিত সুধীমণ্ডলী, আজকে আমাদের আলোচ্য সূরা সূরা ইবরাহীম। ইবরাহীম শব্দটা সুরিয়ানি ভাষা, আব যোগ রহিম ইবরাহীম, এর অর্থ দয়ালু পিতা। ইবরাহীম আলাইহিস সালাম অত্যন্ত দয়ালু মানুষ ছিলেন। ইবরাহীম আলাইহিস সালামের প্রার্থনা, তিনি আল্লাহর কাছে এভাবে দোয়া করেছেন, ফামান তাবিয়ানি ফাইন্নাহু মিন্নি ওমান আসানি ফাইন্নাকা গাফুরুর রহিম। ইবরাহীম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, ফামান তাবিয়ানি, যারা আমার অনুকরণ করলো, ফামান তাবিয়ানি ফাইন্নাহু মিন্নি, সে তো আমারই দলভুক্ত, ওমান আসানি, এবং যে আমার অবাধ্য হলো, নাফরমানি করলো, ফাইন্নাকা গাফুর রহিম, নিশ্চয়ই আল্লাহ আপনি ক্ষমাশীল দয়াময়। নাফরমানদের জন্য তিনি বদ্ধ করেন নেই। ফামান তাবিয়ানি ফাইন্নাহু মিন্নি ওমান আসানি ফাইন্নাকা গাফুর রহিম, এ হলো ইবরাহীম আলাইহিস সালামের দোয়া। আর ঈসা আলাইহিস সালাম দোয়া করেছেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইন তুআ ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, হে আল্লাহ আপনি যদি এদেরকে শাস্তি দেন আপনারই বান্দা, ওয়ান তাগফির লাহুম, যদি তাদের আপনি ক্ষমা করেন, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, নিশ্চয়ই আপনি মহাশক্তির মালিক, মহাকৌশলী। এটা হলো ঈসা আলাইহিস সালামের দোয়া। এই আয়াতগুলি নাযিল হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইটা আয়াত তাহাজ্জুদ নামাজে সারা রাত তেলাওয়াত করেছেন। খুবই সুন্দর লেগেছে তার কাছে। ইবরাহীম আলাইহিস সালাম তার জাতিটাকে আগুনে নিক্ষেপ করেছিল, সেই জাতির জন্য তিনি কি বললেন? ফামান তাবিয়ানি ফাইন্নাহু মিন্নি ওমান আসানি ফাইন্নাকা গাফুরুর রহিম, যে আমার অনুকরণ করলো সে তো আমারই, আর যে আমার অবাধ্য হলো হে আল্লাহ আপনি ক্ষমাশীল দয়াময়। এত বড় অত্যাচার যারা করেছে যে জাতি, সেই জাতির জন্য ইবরাহীম আলাইহিস সালাম আল্লাহর কাছে এভাবে দোয়া করেছেন। এই জন্য তাকে বলা হয় আব্দুর রহিম ইবরাহীম, দয়ালু পিতা। তো এই ইবরাহীম নামে আমাদের সূরাটা আজকে শুরু হচ্ছে। ইবরাহীম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা, যেটা আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, মিল্লাতা আবিকুম ইবরাহিম, তোমাদের এই ধর্মাদর্শ, ধর্ম মতবাদ, এটা তোমাদের পিতা ইবরাহীম আলাইহিস সালামের ধর্ম মতবাদ। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম রেখেছেন আত্মসমর্পণকারী একটা দল। আমাদের নাম মুসলিমিন, মুসলিমুন, মুসলিমিন, এই নাম ইবরাহীম আলাইহিস সালাম রেখেছেন।
এবং ইব্রাহিম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত ওই একই নাম, কিন্তু মাঝখানে ইহুদি খ্রিস্টান যে নাম ওরা ধারণ করেছে এটা ওদের বানানো, এটা আল্লাহর পক্ষ থেকে এই নামের কোনো গ্যারান্টি, অ্যাফিলিয়েশন, কোনো স্যাংশন নাই, এটা ওরা বানিয়েছে। ইহুদিরা মনে করে আমরা তওবা করেছি, ইহুদ শব্দ অর্থ তওবাকারী, যারা তওবা করেছে। খ্রিস্টান শব্দের অর্থ, নাসারা শব্দের অর্থ সাহায্যকারী, যে আমরা ঈসা আলাইহিস সালামকে সাহায্য করেছি, ইহুদিরা হত্যা করার চেষ্টা করেছে, আমরা সাহায্য করেছি, এর থেকেও নাসারা। আর ক্রাইস্ট শব্দটা হলো ইংরেজি শব্দ, ক্রাইস্ট শব্দের অর্থ হলো ত্রাণকর্তা, জেসাস ক্রাইস্ট, তাকে ওরা ত্রাণকর্তা মনে করে যে আমাদের সমস্ত পাপ সে বহন করে নিজে আত্মাহুতি দিয়েছে, নিজে শুলেবিদ্ধ হয়েছে, আমাদের কোনো পাপ নেই, আমরা মারা গেলে যদি শাস্তি হয় তা চল্লিশ দিনের শাস্তি হতে পারে, আর বেশি হবে না, বা শাস্তি হবে না মোটেই, এরকম তারা মনে করে। তো যাই হোক, আমাদের দিন ও শরীয়তের নাম আল ইসলাম, আর আমরা আমরা যারা ইসলাম গ্রহণ করছি তাদের নাম হলো মুসলিম, এর বহুবচন মুসলিমুন, মুসলিমিন, শব্দের অর্থ আত্মসমর্পণকারী। আসুন আমরা সূরাটার মধ্যে প্রবেশ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা, আয়াতে মুতাশাবিহাত, এর অর্থ আমরা জানি না। কেতাবুন আনজালনাহু ইলাইকা, আল্লাহ বলেন এই কেতাব, যে কেতাব আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, এই কেতাব আনজালনাহু ইলাইকা, আমি অবতীর্ণ করেছি আপনার প্রতি হে রাসূল। কেন করেছি? লেতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর, যে আপনি বের করবেন মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে। সমস্ত মানুষের মধ্যে অন্ধকার আছে, যারা ইমানদার, যারা আমলে সালে করে তাদের মধ্যে অন্ধকার আছে, অন্ধকার ছাড়া কোনো মানুষ নেই। তো অন্ধকার হচ্ছে কুফরি আর নূর হচ্ছে ইসলাম। তো আল্লাহ বলেন যে আমি আপনার কাছে এই কেতাব নাজিল করেছি যে আপনি কুফর থেকে, শিরক থেকে মানুষকে ইসলামের দিকে নিয়ে আসবেন, আলোর দিকে নিয়ে আসবেন। বিইযনি রব্বিহিম, তাদের রবের আদেশ ক্রমে। রবের আদেশ না হলে আপনি পারবেন না, রবের আদেশ ক্রমে। এবং আপনি তাদেরকে নিয়ে আসবেন কোন দিকে? ইলা সিরাতিল আজিজ, রাস্তার দিকে, পরাক্রমশালী মহা ক্ষমতার মালিক তার রাস্তার দিকে, আল হামিদ, এবং যিনি প্রশংসিত, প্রশংসিত এবং মহাক্ষমতার মালিক তার রাস্তার দিকে আপনি মানুষকে নিয়ে আসবেন। এই জন্য আপনার প্রতি আমি এই কেতাব নাজিল করেছি।
আল্লাহর সামনে তার আরও গুণ গুণ বর্ণনা করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে। আল্লাহ লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, তিনি সেই আল্লাহ, এর লামলে তামলিক অর্থাৎ মালিকানা বোঝায়। তিনি সেই আল্লাহ, তিনি মালিক সব কিছুর, যা কিছু আছে আকাশসমূহের মধ্যে, ওয়া মা ফিল আরদে, এবং যা কিছু আছে যা কিছু আছে পৃথিবীর মধ্যে, এই সব কিছুর মালিক তিনি। ওয়াইলুল লিল কাফিরিন মিন আযাবিন শাদীদ, এবং ধ্বংস কাফেরদের জন্য কঠিন শাস্তির ধ্বংস। তাহলে আকাশ পৃথিবী এবং এর মাঝে যা কিছু আছে সব কিছুর মালিক আল্লাহ, আমরা কেউ মালিক না। এখান থেকে আপনি একটা জিনিস খুব ভালো করে বোঝেন, কোনো মানুষ যদি নিজেকে মালিক মনে করে তাহলে শিরক হয়ে যাবে। আল্লাহ বলছেন আমি এটার মালিক। এখন একজন যদি বলে যে না আমি এতটুকুর মালিক, আমি একশো বিঘা জমির মালিক, এটা শিরক হয়ে যাবে। আপনি আমি কিছুরই মালিক না, সব কিছুর মালিক আল্লাহ তাআলা, আমরা গোলাম। এই কথাটা যদি আপনি না বোঝেন সেটা শিরক পর্যায়ের গুনাহ। শিরক মানে অংশীদার। আপনি একা হলে আপনার পিতার সম্পত্তি সব আপনার, যদি ভাই থাকে তা সে আপনার অংশীদার। এখন এই পৃথিবীর সমস্ত ধন সম্পদ আল্লাহর, সেখানে যদি আমি বলি যে আমার, আমি এই সম্পত্তি আমি আমার ইচ্ছা মতো বন্টন করব, আমি কাউকে কম দিব, কাউকে বেশি দিব, ছেলেকে বেশি দিব, মেয়েকে কম দিব, অথবা কাউকে আমি দিব না। আমার মেয়ে আছে ছেলে নাই, আমি সম্পত্তি সব মেয়েকে লিখে দেব, যদি লিখে না দিতে আবার মেয়ে একটা হলে তো অর্ধেক সম্পত্তি অন্যরা পেয়ে যাবে, আর একাধিক মেয়ে হলে তিন ভাগের দুই ভাগ পাবে, বাকি সম্পত্তি অন্যরা পাবে। আমি সব সম্পত্তি মেয়েকে দিব, আমি মালিক। এই মালিকানা যদি কেউ করেন তাহলে সে একেবারে ডাইরেক্ট শিরক করলেন। আল্লাহ বলছে আমি মালিক, আর আপনি বলছেন আমিও মালিক। কিন্তু এই ভুল কিন্তু আমাদের সমাজে ব্যাপক হারে লোকে করছে। আমার জানা মতে আমি অসংখ্য লোক দেখতে পাচ্ছি এভাবে, যারা দিবারাত্রি ইবাদত বন্দিগি ঠিকই করছে, কিন্তু ছেলে নাই মেয়ে আছে, জমি মেয়েকে লিখে দিছে। এই ইবাদতের কোনো মূল্য নাই। তার কারণ এটা শিরক পর্যায়ের গুনাহ। শিরক করলে আল্লাহ তাকে কোনোভাবে ক্ষমা করবে না। কাজে এই জন্য সবসময় শিরক থেকে সতর্ক থাকতে হবে। তারপরও কতগুলি বিষয় আছে এমন যেগুলি থেকে আমরা কেউ আত্মরক্ষা করতে পারি না। সে বিষয়গুলি হলো যেমন এনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া আদেশ দেওয়ার ক্ষমতা কারো নাই। আলাল খালক আল আমর, জেনে রাখো, সাবধান হও, সৃষ্টি তার, আদেশ তার। তো এই কথা আল্লাহ ঘোষণা করার পরেও আমরা আল্লাহ ছাড়া অন্য কোনো মানুষের, অন্য কোনো শক্তির আমরা আদেশ মানতে আমরা বাধ্য হচ্ছি।
তো এটা আমরা আমাদের ছাড়া কোনো উপায় নাই, আমরা করতে পারছি না, কিন্তু তারপরও আমাদের প্রমাণ রাখতে হবে যে আমরা এটার পক্ষে ছিলাম না। এই প্রমাণ যদি আমরা না রাখতে পারি, আর প্রমাণ যদি উপস্থাপন বিচারের মাঠে আমাদের আমরা প্রমাণ না করতে পারি, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমরা শিরক পর্যায়ের গুনাহ। আল্লাহ বলছেন আমি একা আদেশদাতা, তুমি আরেকজনের আদেশ কেন মানলে? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একেবারে ডাইরেক্ট আয়াত, এগুলির মধ্যে কোনো তাফসিরেরও দরকার নাই, কোনো কিছু না, একেবারে ডাইরেক্ট। আল্লাহ ছাড়া কারো আদেশ দেওয়ার অধিকার নাই। আলা লিল্লাহ দ্বীনুল খালেস, দিন মানে আনুগত্য, একমাত্র খাঁটি আনুগত্য আনুগত্যের প্রাপ্য আল্লাহ তাআলা। তো এই কথাগুলি সরাসরি কোরআনে বলা আছে, তারপরও কিন্তু আমরা মানবরচিত আইন মানতে আমরা বাধ্য হচ্ছি। এবং এটার জন্য কারণ আছে যে অনেক নামাজি লোকেরা মনে করে যে এটা কিছু না, তারা মনে করে যে আমি নামাজ পড়ছি এই তো আমার ধর্ম, এরপরে আইন কানুন যা কিছু ব্যবসা বাণিজ্য কাজ এটা তো অন্য কিছু, এটার সাথে যে আল্লাহর সম্পর্ক আছে বা বিধান আছে এটা তারা মনে করে না। এটা একটা মূর্খতা, এটা ভালো করে আপনি বুঝে নেন যে আপনি নামাজ পড়ছেন এরপরে যা ইচ্ছে তাই করবেন, এটা ঠিক হবে না। আপনি পুরোপুরি আল্লাহর কোরআনকে মানবেন, পুরোপুরি রাসূলের আনুগত্য করবেন, কোরআনে যা বলা আছে সব কথাগুলি ফরজ ওয়াজিব পর্যায়ের কথাগুলি অবশ্যই মানতে হবে। সুন্নাত নফল যদি আপনি করতে পারেন তো আপনার জান্নাতের দরজা বলন্দ হবে, কিন্তু ফরজ ওয়াজিব পালন করতে পারলে আপনি জান্নাতের অধিকারী হতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে এইখানে এই কথাগুলো দেখেন যে লাহু মাফিস সামাওয়াত ওয়া মাফিল আরদ, আকাশ পৃথিবীর মাঝে যা কিছু আছে এই সব কিছুর মালিক আল্লাহ। আর ওয়াইলুল লিল কাফিরিন আযাবিন শাদীদ, আর অবিশ্বাসীদের জন্য কঠিন শাস্তির ধ্বংস। এই কাফের কারা তার ব্যাখ্যা দিচ্ছেন, আল্লাযীনা ইয়াস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরা, যারা পরকালের তুলনায় দুনিয়ার জীবনকে ভালোবাসে, পরকালের তুলনায় দুনিয়ার জীবনকে ভালোবাসে। এখানেও দেখবেন যে আমরা সবাই আসামি হয়ে যাচ্ছি। তার কারণ আপনি ইহকাল আর পরকাল আগে ভাগ করেন দুইটা। ইহকাল হলো একটা মানুষের জীবন জন্ম থেকে একশো পর্যন্ত, এটা ইহকাল, সর্বোচ্চ আমাদের যেটা সেটা ধরলাম। আর পরকাল হলো আমরা হাসরের ময়দানে উঠব, বিচারের সম্মুখীন হব, বিচার হয়ে যাবে, তারপর আমরা রেজাল্ট শিট ডান হাতে বা বাম হাতে পাবো। এইটা নিয়ে আমরা যে বাড়িতে ঢুকবো, ঢোকার পরে এক হাজার বছরের সমান একদিন, এবং সেই দিনের হাজার হাজার কোটি বছর আমরা বেঁচে থাকবো। এটা হচ্ছে আমাদের পরকাল। এটা আমাদের কোনো মুখের কথা না, কোরআনে আল্লাহ পরিষ্কার বলছেন, আম্মাল্লাযীনা সুইদু ফাফিল জান্নাতে খালিদিনা ফিহা, যারা ভাগ্যবান তারা জান্নাতে অনন্তকাল থাকবে। কতদিন? মা দামাতিস সামাওয়াতু ওয়াল আরদ, ওই জগতের আকাশ পৃথিবী যতদিন স্থায়ী থাকবে ততদিন পর্যন্ত। আতান গায়রা মাজুজ, এবং তাদের অনুদান কখনো বন্ধ হবে না। তো এই হলো আপনার পরকাল, যেখানে একটা দিন এক হাজার বছরের সমান। আর এই হলো আপনার ইহকাল, যেখানে আপনি মানে সোয়াশো বছর যদি বাঁচেন তো পরকালের তিন ঘন্টা, সাড়ে বাষট্টি বছরের দেড় ঘন্টা, একচল্লিশ বছর আট মাসে এক ঘন্টা। হিসাব করেন এক হাজার বছরের একদিন। তাহলে আপনি যদি হাজার বছর দুনিয়াতে বাঁচেন যে পরকালে চব্বিশ ঘন্টা বাঁচলেন। এভাবে হিসাব করতে যান যে আমি যা বলছি আপনি পাবেন। তাহলে এখন এই দুইটা জীবন আপনি আগে বোঝেন যে আমার এই জীবনটা হলো এতটুকু সময়ের জন্য, এবং এই জীবনটা আমার একটা পরীক্ষার জীবন। এখানে আমি পরীক্ষার হলে ঢুকেছি, এই পৃথিবীটা পরীক্ষার হল, আল কোরআন আমার প্রশ্নপত্র, এইটা দেখে এখানে যা চাওয়া হয়েছে সেগুলো আমি করব। এখন আপনি কি এইটাকে ভালোবাসেন বেশি না ওইটাকে ভালোবাসেন বেশি? আমরা একটা ছেলেকে লেখাপড়া করার জন্য বারো থেকে আঠারো বছর পর্যন্ত তাদের পিছনে কত লক্ষ লক্ষ টাকা ব্যয় করে আমরা একটা ছেলেপেলেকে পড়াচ্ছি। কিন্তু একটা ছেলেকে আপনি একজন কারি সাহেব, হাফেজ সাহেব বা একজন ইমাম সাহেবকে মাসে পাঁচশো টাকা দিয়ে কোরআন পড়াইতে আপনি পারছেন না, এটা আপনার কষ্ট লাগে, সেখানে আপনার কষ্ট লাগে। কিন্তু পাঁচ হাজার টাকা দিয়ে এক ঘন্টা ইংলিশ বা অঙ্ক প্রাইভেট পড়াইতে পারেন। এবং এগুলি কইরা আপনি কতটুক সময় শান্তি আপনি সন্তানকে দিতে পারবেন? বড় হওয়ার পর থেকে মনে করেন ষাট বছর পর্যন্ত মানুষ একটা স্বাভাবিক জীবন যাপন করতে পারে, এরপরই মানুষের টানাপোড়েন শুরু হয়ে যায়, শরীরে নানা রকম সমস্যা দেখা দেয়, নানা রকম অশান্তি সৃষ্টি হয়। কিন্তু এই সামান্য সময়ের জন্য আমরা কি পরিমাণ সময় ব্যয় করি, কি পরিমাণ অর্থ ব্যয় করি, এইটার হিসাব আল্লাহর কাছে দিতে হবে। কথাটা বুঝছেন? এই তো দেখেন মানুষ মসজিদ দ্বারা মানুষ ছিল, চলে গেল। কোরআন যে তাদের শোনার প্রয়োজন, কোরআন যে কি এটা তাদের মানে মাথার মধ্যে নাই, নামাজ পড়ছে হয়ে গেল। কিন্তু আপনাকে আল্লাহ তাআলা যা বলছে এটা তো পুরো কোরআন আপনার প্রশ্নপত্র, এটা সব জবাব দিতে হবে আপনাকে। কি বলছে আল্লাহ? আল্লাযীনা ইয়াস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরাহ, যারা দুনিয়া জীবনকে পরকালের তুলনায় ভালোবাসে তারা কাফের। এই যে কাফেরের ব্যাখ্যা দিছে ওয়াইলুল লিল কাফিরিন, এই কাফের কারা? আল্লাযীনা ইয়াস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরাহ, যারা দুনিয়া জীবনকে পরকালের তুলনায় ভালোবাসে, প্রাধান্য দেয়।
তাহলে এখন এই দুনিয়ার জীবনকে প্রাধান্য দিলে পরকালের তুলনায় আপনি আপনি বিশ্বাস করেন যে সেখানে একটা দিন এক হাজার বছরের সমান, একটা সপ্তাহ সাত হাজার বছরের সমান, একটা মাস তিরিশ হাজার বছরের সমান, একটা বছর মানে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার বছরের সমান। সেইখানের জন্য আপনি কতটুকু সময় কতটুকু অর্থ ব্যয় করছেন, আর এই দুনিয়ার জন্য আপনি কতটুকু সময় কতটুকু অর্থ ব্যয় করছেন, হিসাব তো আপনাকে দিতে হবে। আপনি নিজেই হিসাব করে কবরে যান। আমি বারবার আপনাদের এক কথা বলি, যে এখান থেকে যাবার সময় একটা হিসাবের খাতা গলায় ঝুলানো থাকবে, ওই খাতাটা নিয়ে আপনি পৃথিবী থেকে বিদায় হবেন। দালান কোঠা ধন সম্পদ যাই বলেন সব পড়ে থাকবে, কিচ্ছু আপনি ধরতে পারবেন, আপনি মালিক না, মালিক আল্লাহ। আপনি তার গোলাম, আমি তার গোলাম। আমাদের কাছে যদি কিছু থাকে তিনি আমাদেরকে ন্যায়সঙ্গতভাবে ভোগ করতে অনুমতি দিয়েছেন, অবশিষ্ট যদি থাকে সেটা কে কে পাবেন তা উনি আল্লাহ বলে দিয়েছেন। আমরা এটার মালিক না। আমরা আমরা একটা হিসেবের খাতা গলায় ঝুলানো আছে, এখন সবার গলায় ঝুলানো আছে, দেখতে পাচ্ছেন না। এই হিসেবের খাতাটা নিয়েই আমরা আল্লাহর কাছে হাজির হবো, এছাড়া আর কিচ্ছু আমাদের সাথে থাকবে না। তো সেখানে আপনি হিসাবটা কিভাবে দিবেন? পঞ্চাশ হাজার বছরের সমান বিচারের দিনটা হবে, তিলে তিলে বিচার হবে। প্রত্যেকটা ব্যাপারে আপনাকে চূড়ান্ত করা হবে যে এই অপরাধটা তুমি করেছো, এই অপরাধের জন্য তোমাকে এই শাস্তি ভোগ করতে হবে। এটা চূড়ান্ত করার জন্যই আল্লাহ তাআলা পঞ্চাশ হাজার বছর সমান একটা দিনে বিচার করবেন। আল্লাহ মুহূর্ত মধ্যে বিচার করতে পারেন, এই ক্ষমতা তার আছে। কিন্তু যারা আসামি তাদেরকে এটা আল্লাহ বুঝতে দিবেন যে তুমি বুঝে নাও যে এইটা তোমার কাজের জন্য তুমি এই শাস্তির উপযুক্ত, এটা নিশ্চিত করে তাকে শাস্তি দিবেন। তো এখন এই কোরআনের কথাগুলি আপনারা দেখেন, আল্লাযীনা ইয়াস্তাহিবুনা হায়াতাদ দুনিয়া আলাল আখিরা, যারা পরকালের তুলনায় দুনিয়ার জীবনকে ভালোবাসে, ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, এবং আল্লাহর পথে তারা বাধা সৃষ্টি করেছে। মানুষ আল্লাহর পথে যাবে, এখানে তারা বাধা সৃষ্টি করেছে। ওয়াবগুনা ইওয়াজা, এবং আল্লাহর রাস্তার পরিবর্তে তারা বিকল্প রাস্তা অনুসন্ধান করেছে। সিরাতাল মুস্তাকিম আল্লাহর রাস্তা, আর এটার পরিবর্তে বিকল্প রাস্তা হলো সিরাতাল দল্লিন, ইহুদি খ্রিস্টানদের রাস্তা। কিন্তু ইহুদি খ্রিস্টানদের পক্ষে আমাদের বহু নামাজি লোক তাদের পক্ষে আছে। প্রচলিত রাজনীতি, প্রচলিত আইন কানুন, এগুলির পক্ষে আমাদের বহু লোক এমন আছে যারা নামাজ ঠিক মতো পড়ে, রোজা রাখে, কিন্তু তারা এগুলি এই সিরাতাল দল্লিন এই রাস্তার সমর্থন তারা করে।
এগুলিকে আল্লাহ বলেছেন যে এইটা যদি আপনি কেউ করেন, সেটা হলো বাঁকা রাস্তা অনুসন্ধান করা। উলাইকা ফি দালালিন বাঈদ, এবং এই যাদের কথা বলা হলো এই লোকগুলি হলো দূর দূরান্ত ভুল পথে। দালাল মানে ভ্রষ্ট পথ, ভুল পথে, বাইদ মানে দূর, অনেক দূর ভুল পথে। আপনি যেখানে এই রেল স্টেশন থেকে এখানে উঠে আপনি ঢাকা, চিটাগাং, উত্তরবঙ্গ যাবেন, কিন্তু যদি আপনি এখান থেকে অনেক দূরে থাকেন তাহলে তো আপনি সরল পথ লাভ করতে পারবেন না। এই দলালেম বাইদ মানে এত দূরে যে এখান থেকে এসে সরল পথ সে লাভ করতে পারবে না, এটাকে বলা হয় দলালেম বাঈদ। ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি, আল্লাহ বলেন আমি পাঠাই নেই কোনো রাসূল ইহা ছাড়া যে তার মাতৃভাষা, তার মাতৃভাষার মাধ্যমে আমি রাসূল পাঠিয়েছি। কোনো রাসূলকে আমি তার মাতৃভাষা ছাড়া আমি পাঠাইনি। যে অঞ্চলে আমি রাসূল পাঠাইছি সেই অঞ্চলের যে মাতৃভাষা, সেই অঞ্চলের ভাষায় আমি রাসূল পাঠিয়েছি। লেসানা কওমিহি, তার জাতির ভাষা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব জাতি, সবাই মাতৃভাষা আরবি, আরবি ভাষায় মুহাম্মদ সাল্লামও সেই সমাজের লোক, তাকে তিনি আল্লাহ তাআলা রাসূল পাঠিয়েছেন। কেন প্রত্যেক জাতির মাতৃভাষায় রাসূল পাঠানো হচ্ছে কেন? লিয়ুবাইয়িনা লাহুম, যে যাতে বিষয়টা তাদের কাছে স্পষ্ট হয়, যারা পরিষ্কারভাবে বিষয়টা বুঝতে পারে যে আল্লাহ আমাদেরকে কি বলেছেন। ফায়ুদিল্লুল্লাহু মাইয়াশা ইহদি মাইয়াশা, আল্লাহ পথভ্রষ্ট করেন যাকে তিনি ইচ্ছা করেন এবং পথ দেখান যাকে তিনি ইচ্ছা করেন। এই কথাগুলো শুনলে আপনারা ঘাবড়ে যাবেন যে আল্লাহ এটা করলে তাহলে আমরা কি করব। আল্লাহ তাআলা এই কোরআনের কোনো কথা কি কারো থেকে লুকিয়ে রেখেছে যে তাকে শুনতে দেওয়া হয়নি? তা তো না, সবাইকেই যে শোনার সুযোগ দেওয়া হয়েছে। এখন এই সুযোগ থাকার পরেও যদি একজনই গ্রহণ না করে, আল্লাহ সৃষ্টিগতভাবে প্রত্যেকটা মানুষের মধ্যে নফসে মুতমাইনা, নফসে আম্মারা, এই দুইটা দানা ফুজুর এবং তাকওয়া প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ দিয়া মানুষকে সৃষ্টি করছে। কাজে হেদায়েত পাওয়ার জন্য যা কিছু দরকার তা সবাইকে আল্লাহ দান করেছে, কিন্তু আপনি যদি সদ্ব্যবহার না করেন তা আপনি হেদায়েত পাবেন না। কাজে এই জন্য আপনাকে কোরআন অনুসরণ করতে হবে, নবী রসুলকে অনুসরণ করতে হবে, তাদের ইত্তেবা করতে হবে, তাহলেই আপনি সরল পথ পাবেন, আর তা নাহলে পাবেন না। আল্লাহ তাআলা সবার জন্য উন্মুক্ত রেখেছেন এবং তার প্রতিশ্রুতি জান্নাত জাহান্নাম উভয় তিনি ভরবেন, কিন্তু কাকে দিয়ে ভরবেন সেটা তাদের আমলের উপর নির্ভর করে। আমরা জেনে শুনে যেন সেই জাহান্নামের আমল না করি।
ওহুয়াল আজিজুল হাকিম, তিনি আজিজ। আজিজ শব্দের অর্থ অপ্রতিরোধ্য ক্ষমতার মালিক। সে এমন ক্ষমতার মালিক যে এই ক্ষমতাকে কেউ রদ করতে পারে না। আর হাকিম মানে সাথে সাথে কৌশলী। যার শক্তি আছে কৌশল আছে, সে হলো মহাক্ষমতার মালিক। কিন্তু যদি শক্তি থাকে কৌশল না থাকে, হাতি অনেক শক্তি আছে কৌশল নাই, মানুষেরা তাকে চড়ায় বেড়াচ্ছে দেখেন। আর আল্লাহ তার বৈশিষ্ট্য হলো তিনি আজিজ, তিনি অপ্রতিরোধ্য ক্ষমতার মালিক, সাথে সাথে তিনি কৌশলীয়, ক্ষমতাও আছে কৌশলও তার আছে।